আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এখন আমরা অবস্থান করছি আমাদের যে হ্যাচারি ঘর আছে, যেখানে বাচ্চা বের হয়, সেখানে আমি অবস্থান করছি এবং দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে যে আমরা কিভাবে বাচ্চা ফুটাই, আমাদের এই ঘরে মোট কত পিস ডিম আছে, কিভাবে কাজ করা হচ্ছে, বিস্তারিত বিষয়ে দেখাবো। তাই ভিডিওটার সঙ্গেই থাকুন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
18 বছরের বাচ্চা। লাভাই লাভ।
তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের যে হ্যাচারি ঘর রয়েছে, এখানে কাজ করা হচ্ছে। এখানে যে সামনে দেখতে পাচ্ছেন যে বাচ্চা তোলা হচ্ছে। এদিকে আপনাদের চারিদিক দিয়ে দেখুন শুধু ডিম রয়েছে, এখানে নিচের বেডেও বাচ্চা ফুটতেছে। তো আমি এখন একটু কাছে যে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে বাচ্চা তোলা হচ্ছে। যে দেখতে পাচ্ছেন এখান থেকে ডিশে তোলা হচ্ছে বাচ্চাগুলো, তারপরে ওই নিচে ক্যারেট আছে, ওই ক্যারেটে নামানো হবে। এই যে দেখুন এই বাচ্চাগুলোকে তোলা হয়েছে, এদের খোসা রয়েছে। এখানে মূলত যে যে বাচ্চা রয়েছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখানে যে এই বাদামি রঙের এই বাচ্চাগুলো রয়েছে, এটা হচ্ছে খাকি ক্যাম্বেল এবং ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা। এই যে ব্ল্যাক হোলের বৈশিষ্ট্য হচ্ছে এটা কালো রঙের হয়ে থাকে এবং গলায় সাদা। এটা ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা। আমি যদি একটু জিল্লিং জাতের বাচ্চা দেখাই, জিল্লিং জাতের হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালো রঙের। এবং এখানেও দেখুন মানে বেশিরভাগই খাকি ক্যাম্বেল হয়ে থাকে। এই যে দেখুন, আমি যদি দেখাই যে এখান থেকে যেভাবে বাচ্চা বের হয়, এই দেখতে পাচ্ছেন, দেখুন এটা কিন্তু বাচ্চা বের হচ্ছে, একটু পরে বের হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন যে এখান থেকে তোলা হচ্ছে, যেগুলো বের হয়েছে সেগুলো তোলা হচ্ছে এবং যেগুলো মাথা বের করে দিয়েছে ওগুলো কিন্তু ফাটিয়ে দেওয়া হবে। এই দেখুন মাথা বের করে দেওয়া হচ্ছে যাতে তারা খুব সুন্দরভাবে বের হতে পারে। এই যে আবার দেখুন, এই যে দেখুন এগুলো বের করা হচ্ছে। এই যে আরেকটা, এটা আসলে যারা বের হতে পারে না একটু কষ্ট হয়, এটা যদি মাথাটা বের করে দেওয়া হয় তাহলে খুব সুন্দরভাবে বের হয়। এই দেখতে পাচ্ছেন এগুলো নিজে নিজেই বের হওয়ার চেষ্টা করতেছে। আসলে আমাদের পুরো ঘরেই দেখতে পাচ্ছেন যে অনেক ডিম রয়েছে এবং বাচ্চা বের হচ্ছে। সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যদি আসতে পারেন এসে সংগ্রহ করবেন, যদি না আসেন তাহলে আমাদের অনলাইনে বুকিং করলে সারা বাংলাদেশ বিশেষ করে সিলেট, কুমিল্লা, বরিশাল, নীলফামারী, রংপুর এদিকে আমাদের বাচ্চা বেশি যাচ্ছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অথবা আমাদের যে কাস্টমার আছে তাদের
এই তো বাচ্চা একটু পলায় আছে,
রিভিউ এর মাধ্যমে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারেন।
খুঁজে পাওয়া যায়নি।
আমাদের যে পুরাতন কাস্টমার আছে তাদের সাথেও কথা বলবেন, আমাদের কাছ থেকে নাম্বার নিয়ে কথা বলতে পারেন। আপনাদের মানে বাংলাদেশের 64 জেলাতে আমাদের কাস্টমার রয়েছে, তাদের সাথে কথা বলতে পারেন, তারপরে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা আমাদের সরাসরি হ্যাচারিতে ভিজিট করতে পারেন। বাচ্চা তোলার পরে আবার খোসা তোলা হচ্ছে, ডিমের যে খোসাগুলো রয়েছে এগুলোকেও তোলা হচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।